দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গুলিস্তানের গোলাপশার মাজারে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে যারা মাজারের ভক্তবৃন্দ রয়েছে তারা এখানে তাদের প্রতিবাদ বা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। তারা এখানে সমাবেত হওয়ার কারণটা জানানোর কথা বললে তারা বলে কিছু লোক নাকি তাদের এই মাজার ভাঙার হুমকি দিয়ে যায়। সেই পরিপ্রেক্ষিতে আজকে এই গোলাপশার মাজারে যে ভক্তবৃন্দ রয়েছে তারা তাদের সেই মাজার ভাঙার প্রতিবাদের জন্য তারা একটা সমাবেশের ডাক দেয়। আচ্ছা, এবার এখানে যারা ভক্তবৃন্দ রয়েছে তাদের কাছ থেকে এর সত্যতা জানার চেষ্টা করি আমরা।
আজকে মূলত আমরা জানতে পেরেছি যে আল্লাহর ওলি হযরতে গোলাপ শাহ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে অ্যাটাক করা হবে। এটা শুনে আমরা যারা আল্লাহর ওলিদের প্রেমিক আছি তারা এখানে জড়ো হয়েছে।
আচ্ছা, তো কে বা কারা আপনাদের মাজার ভাঙার হুমকি দিয়েছে?
আসলে এটা সোশ্যাল মিডিয়ার একটা পোস্ট দেখে এটা জানা গিয়েছে যে যারা মাজারে অতর্কিতভাবে হামলা করতেছে তারা কিন্তু এটা আলটিমেটাম দিয়েছে। কে বা কারা, এটা কোনো দলেরও হতে পারে, কোনো নির্দিষ্ট একটা কোনো সংগঠনের ব্যক্তিও হতে পারে, এটা আমরা সুস্পষ্টভাবে জানি না। কিন্তু একটা কথাই বলতে চাই, সুফিবাদে সুফিইজমের উপরে যারা আমরা বিশ্বাস করি তারা আমরা সবসময় শান্তিপ্রিয় ছিলাম, আছি, থাকবো। এবং আজকেও যারা এখানে প্রোটেস্টের জন্য আসছে সবাই কিন্তু নিরস্ত্রভাবে আসছে, কারো হাতে কোনো লাঠি সোটা কোনো অস্ত্র নেই। আমরা সবসময় নিরস্ত্রভাবে চলেছি, ভালোবাসা দিয়ে মানুষকে আবেগ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আপনাদের যদি কিছু বুঝতে হয় আপনারা আসতে পারেন, আমাদের দালাইল নিয়ে বসবো আমরা, আপনাদেরকে আপনারা বোঝাবেন, আমাদেরকে আমরা বুঝিয়ে দিব।
ঠিক ঠিক, ধন্যবাদ।